হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। ইলিশ মাছের একটা রেসিপি নিয়ে, একটা ইজি রেসিপি নিয়ে চলে আসলাম, যেটা খুব কম সময়ে কিন্তু তাড়াতাড়ি করে রান্না করা যাবে। প্রথমে আমি ইলিশ মাছটা তোমাদের দেখিয়ে দিলাম, সেটাকে আমি খুব সুন্দর করে কেটে নিয়েছি। পিসগুলো কিন্তু আমি একটা ঠিকঠাক সাইজের মতনই কিন্তু আমি পিসগুলো করেছি, যাতে দেখতেও ভালো লাগে আর খেতেও মনের মতো হয়। তো রান্নাটা করার জন্য আমি এখানে সর্ষের তেল ব্যবহার করছি। একটু বেশি পরিমাণে আমি সর্ষের তেলটা নিয়েছি, যেহেতু তেলে বেগুনে ইলিশ, তোমরা নাম দেখেই বুঝতে পারছো। তেলটাকে আমি খুব ভালো মতো গরম করে নিয়েছি এবং এখানে হাফ চামচের মতো আমি কালো জিরে দিয়েছি এবং কটা চেরা কাঁচা লঙ্কা আমি এখানে দিয়েছি। ফোড়ন হিসাবে চেরা কাঁচা লঙ্কা আর কালো জিরে দেওয়ার পরে মাছগুলোকে খুব সুন্দর করে নুন হলুদ মাখিয়ে আমি তেলের মধ্যে একে একে ছেড়ে দেবো। আচ্ছা, এই রান্নাটার জন্য বলি কোনো রকম কষানো বা খুব একটা যে ভাজা রান্নাটার জন্য করতে হবে সেসব কিছুই কিন্তু নয়। আমি আগেই কিন্তু বলেছি খুব কম সময়ে রেসিপিটা কিন্তু তৈরি করা যায়। আর বলতে পারো রেসিপিটা কিন্তু খুব কম সময়ে, আর একটা বেনিফিট হচ্ছে রেসিপিটা খেতে দুর্দান্ত। আচ্ছা চলো রান্নাতে ফিরে যাই। এখানে আমি যে টেক্সচারটা এখানে দিলাম সেটা হচ্ছে সর্ষে আর কাঁচা লঙ্কা বাটা, ব্যাস। আর কিছু কিন্তু এখানে সেরকম কোনো মশলা লাগবে না। দেওয়ার পরে কিন্তু আমি পরিমাণ মতো আমি জলটা দিয়ে দিয়েছি। জলটা দিয়ে ভালো করে নাড়াচাড়া আমি এখানে করে নেব। কিন্তু একটা কথা বলে রাখি, আমি এখানে জলটা একটু বেশিই দিয়েছি, কারণ আমরা একটু ঝোল ঝোল খেতে পছন্দ করি, সেই কারণেই কিন্তু আমি এখানে জলটা একটু বেশি পরিমাণে দিয়েছি। তোমরা তোমাদের কোয়ান্টিটি অনুযায়ী কিন্তু জলটা দিও। এরপরে আমি এখানে পরিমাণ মতো হলুদ দিয়েছি, আর যা দিয়েছি একটা ইনগ্রিডিয়েন্ট সেটা হচ্ছে শুকনো লঙ্কার গুঁড়ো। ঝালটা কিন্তু আমি প্রত্যেকটা আমার রেসিপিতেই বলে রাখি, ঝালটা কিন্তু তোমরা তোমাদের অনুযায়ী ঝালটা এখানে দেবে। তারপরে হালকা করে নাড়াচাড়া করে নেবার পরে আমরা চাপা দিয়ে রাখি। তোমরা অবশ্যই কিন্তু কমেন্টে আমাকে জানিও যে তোমরা ইলিশ মাছের কে কোন রেসিপিটা খেতে খুব ভালোবাসো। অনেকে ইলিশ মাছের তেল খেতে খুব ভালোবাসে, ইলিশ মাছ ভাজা বা ইলিশ মাছ ভর্তা, অনেকেরই নানা রকম পছন্দ থাকে। তো তোমরা আমাকে অবশ্যই জানিও। দেখো কথা বলতে বলতে কিন্তু আমাদের রান্নাটা প্রায় হয়ে এসছে, এবং যেহেতু তোমরা নাম দেখে বুঝতে পেরেছো তেলে এবং বেগুনে, তো বেগুনটাও কিন্তু আমি আগে থেকেই ভালো করে ভেজে রেখেছিলাম এবং নামানোর আগে কিন্তু আমি বেগুনটা দিয়ে ভালো করে আস্তে করে নাড়াচাড়া করে নেওয়ার পরে আবারও ঢাকা দিয়ে রাখবো। বেগুনটা আমি প্রথমে দিইনি এই কারণে, কারণ বেগুনটা প্রথমে দিলে কিন্তু খুবই সেদ্ধ হয়ে যায় আর খেতে কিন্তু সেরকম ভালো হয় না। তাই আগে নামানোর আগে আমি বেগুনটা দিয়েছি এবং দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে ফুটছে আর কালারটা তোমরা দেখতেই পাচ্ছ। নামানোর আগে আমি কটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে ব্যাস একটু নাড়াচাড়া করেই নামিয়ে নিয়েছি। একটা অতি সহজ রান্না যেটা খেতে দুর্দান্ত হয় জাস্ট। তো রান্নাটা তোমরা অবশ্যই করো, তোমরা কালারটা দেখেই বুঝতে পারছো যা রান্নাটা কেমন হয়েছে। সত্যি রান্নাটা খুব ভালো হয়েছিল, তোমরা অবশ্যই এটা ট্রাই করো। ট্রাই করে আমাকে অবশ্যই জানিও যে কেমন হয়েছে।
ইলিশ মাছের কিন্তু আমি আরও রেসিপি নিয়ে, আরও রান্না নিয়ে আমি আমার রান্নাঘরে আমি চলে আসব। এটা হচ্ছে ইলিশ মাছের এই সিজনের প্রথম রান্না, যেটা আমি শুরু করেছি তেলে বেগুনে ইলিশ দিয়ে। এরপর আমি একের পর এক ইলিশ মাছের নানা রেসিপি নিয়ে আসব। তো তোমরা আমার পাশে থেকো, সাবস্ক্রাইব, ফলো, লাইক করে দিও আর দেখতে থাকো আমার এই রান্নাঘর। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, ভালো থেকো। দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকের জন্য এইটুকুই, আজকের জন্য টাটা।